রাজ্যের বিরোধী দলনেতা সর্বক্ষণ লড়াই চলছে বিরোধী দলনেতা এবং মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী করার দাবি করেছেন বিরোধী দলনেতা অধিকারী নন্দীগ্রামের লড়াইতে এখন লড়াই নন্দীগ্রাম ঠিক কার এই নিয়ে লড়াই চলছে নন্দীগ্রামের সেই আন্দোলনের সময় বামেদের সঙ্গে সেটিং এর তত্ত্ব উঠে আসছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কি বলবে নন্দীগ্রামের মা বোনেরা যারা আবার রাস্তায় নেমেছেন আন্দোলন করছেন অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলছেন আমি তাদের সঙ্গে একজন বাংলার নিবাসী হিসাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে অবশ্যই তাদের পাশে আছি কে কি বলছে কার সঙ্গে কি সেটিং তার চেয়েও বড়ো কথা হচ্ছে আপনি নন্দীগ্রামের কথা বলছিলেন তো বাংলার যেখানে যেসব মা বোনেরা ধর্ষিতা হবেন অত্যাচারিত হবেন আমরা এবং আমাদের দল জাতীয় কংগ্রেস তাদের পাশে থাকবে একদম সন্দেশখালী ইস্যু থেকে আমরা আমরা সরে আসছি আমরা একটু নন্দীগ্রামে চলে যাচ্ছি সেই পুরনো আন্দোলন নন্দীগ্রাম কার এই যে লড়াইটা হয়েছিল তখন মমতা ব্যানার্জি কিন্তু এখন বলা শুরু করছে যে সিপিএমের সঙ্গে একটা সেটিং করে তত্ত্ব নন্দীগ্রামের আন্দোলন ঠিক কার অ্যাকচুয়ালি জমি পেল না মানুষ জমি হারালো টাটাও জমি পেলো না আমি বলছি কয়েক বছর নষ্ট হয়ে গেল কতগুলি বছর জমি পড়ে রইলো চাষের জমিতে চাষও হলো না শিল্পও হলো না এই জায়গায় দাঁড়িয়ে মানুষের অবস্থা আর নন্দীগ্রামের মানুষ কি পেলো লড়াই হলো শুভেন্দু অধিকারী সিপিএম মমতা ব্যানার্জি সব রইল কিন্তু নন্দীগ্রাম কী পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই কথাগুলো এগুলো খুব একে একে ওনার ওনার মতন একজন রাজনৈতিক নেত্রীর অ্যাকচুয়ালি উনি তো একজন গ্যাং লিডার উনি আর নেত্রী নন তা যাই হোক বাংলার মাননীয় এখন একজন গ্যাং লিডার সিপিএমের সঙ্গে বিজেপির অ্যাডজাস্টমেন্ট বিজেপির সঙ্গে অমুকের অ্যাডজাস্টমেন্ট এই কথাগুলো হচ্ছে ভোটকেন্দ্রিক ছেঁদো কথা আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলোকে সমর্থন করি না নন্দীগ্রাম আন্দোলন হয়েছিল খুব তীব্র আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পুরোভাগে একটা সময় কংগ্রেসও ছিল তারপরে তৃণমূল সেই আন্দোলনের শরিক হয়েছিল কিন্তু আমার একটাই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বা বাংলার শাসক দলের কাছে আপনি যে প্রশ্নটা করলেন আমিও সেই প্রশ্নটাই তাদের করছি শেষ অব্দি মানুষ কী পেল মানুষ কিছু পায়নি আজকে সিঙ্গুর দেখুন কি অবস্থায় পড়ে আছে দু ফসলি তিন ফসলি চার ফসলি জমির মালিকরা কি কখনো কখনো শুনি কেউ চারশো একর ফেরত পেয়েছে কেউ চার একর ফেরত পেয়েছে কেউ পাঁচ একর ফেরত পেয়েছে কিন্তু আজকে যদি আমি মনে করি যদি শিল্প হতো সিঙ্গুরে তাহলে আজকে সিঙ্গুর এবং সিঙ্গুরকে ঘিরে যেই অঞ্চলটা রয়েছে এবং সেই শিল্পকে ঘিরে যে অ্যান্সিলিরি এই ইন্ডাস্ট্রি তৈরি হতো তাতে কার লাভ হতো বাংলার মানুষের লাভ হতো সিঙ্গুরের মানুষের লাভ হতো হুগলির মানুষের লাভ হতো বাংলার মানুষের লাভ হতো বাংলার মুখ উজ্জ্বল হতো বিষয়টা হচ্ছে কী জানেন তো আমরা সব জিনিস নিয়ে রাজনীতি করে ফেললাম এটা আমি একজন রাজনৈতিক কর্মী হয়েও বলছি সব কিছু অনেক সময় এত রাজনীতির আবর্তে চলে যায় যে রাজনীতি মানে কি যে নীতি যে নীতিটা হচ্ছে সব নীতির মধ্যে একদম রাজা মানুষের জন্যে সেই মানুষের জন্য অনেক সময় আমরা ভাবতে গিয়ে রাজনৈতিক দলের আমরা কর্মীরা অনেক সময় স্বার্থপর রাজনীতি করে ফেলি ভোগে কারা সাধারণ মানুষ ভোগে সেই জায়গার থেকে বোধ আমরা আমাদের যদি নিজেকে আমি কিন্তু একদম ব্যক্তিগত স্তরে কথাগুলো বলছি আমার পার্সোনাল অবজারভেশান থেকে বলছি নিজেদের যদি একটু বার করে আনি আমার মনে হয় মানুষের জন্য ভাবা যাবে রাজনীতিটা তো তাদের জন্যে সেবা বাদ দিয়ে গণদেবতার সেবা বাদ দিয়ে তো রাজনীতি হতে পারে না কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর নিয়ে যেটা করলেন বা এখন নন্দীগ্রাম নিয়ে ওনার যেটা ন্যারেটিভ আপনি কোনোটার মধ্যে মানুষের কথা ভাবার কোনো ডায়ালেক্ট খুঁজে পাচ্ছেন আমি তো খুঁজে পাচ্ছি না সবটাই রাজনীতি এবং সবটাই এই দু হাজার লোকসভা নির্বাচনকে ঘিরে ওনার চাওয়া পাওয়াকে ঘিরে ওনার বক্তব্যগুলো আবর্তিত হচ্ছে এটা অত্যন্ত দুঃখজনক উনি যদি এই জায়গাটার থেকে বেরিয়ে এসে বরং ভুল কিছু স্বীকার করতেন সিঙ্গুর নিয়ে ওনার যে ভুল হয়েছিল সেটা যদি উনি স্বীকার করতেন মানুষ ওনাকে ক্ষমা করত কিন্তু উনি আর সেই জায়গায় নেই উনি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছেন কারণ দলটাকে উনি অনুব্রত শাহজাহানদের হাতে তুলে দিয়েছেন ওনার এখন এই সব কথা বলা ছাড়া আর কোনো রাস্তা নেই একদম শেষ দুটো প্রাসঙ্গিক প্রশ্ন আলোচনা করেই আমি আলোচনাটা শেষ করব একেবারে আমি যদি জানতে চাই যে উত্তর কলকাতায় একেবারে পথে কিলোমিটারের পর কিলোমিটার হাঁটছেন কি বুঝছেন উত্তর কলকাতার হাওয়া উত্তর কলকাতায় এই অনেকদিন পরে একজন এমন একজন প্রার্থী পেয়েছে যার গায়ে দলবদলের ছিটে নেই যার গায়ে দুর্নীতির ছিটে নেই মাস্টারই করেছেন চল্লিশ বছরের ওপরে কলকাতা শহরে এখনও গভর্নমেন্ট কোয়ার্টারে থাকেন এবং যে কোয়ার্টারে থাকেন সেই কোয়ার্টারে ফার্স্ট ফ্লো গ্রাউন্ড ফ্লোরে বুদ্ধবাবু থাকেন উনি ফার্স্ট ফ্লোরে থাকেন এখনও কলকাতা শহরে ওনার বাড়ি নেই একজন নিখাদ ভদ্র সজ্জন মাস্টারমশাইকে আমরা পেয়েছি এবং মানুষের কাছে আমরা তাকে নিয়ে যাচ্ছি গণদেবতা যদি চান দুর্নীতি মুক্ত জেলখাটা মুক্ত দুর্বৃত্তায়নের থেকে মুক্ত দলবদলের ছিটে লাগেনি রকম লোককে তারা নির্বাচিত করবেন তাহলে উত্তর কলকাতার মঙ্গল হবে আমরা তো আবেদন করতে পারি আমরা ভোট ভিক্ষা চাইতে পারি আমরা আশীর্বাদ ভিক্ষা চাইতে পারি আমরা তো বলতে পারি না ওই যে কারাগারে ছিল তিন বছর ভুবনেশ্বরে উনি বলেছিলেন আমার সঙ্গে কার লড়াই লড়াই তো হচ্ছে দু নম্বর তিন নম্বর আর চার নম্বরের মধ্যে এই ভাষায় আমরা বলতে পারবো আমরা গণদেবতার কাছে যাচ্ছি একজন স্বচ্ছ প্রার্থীকে নিয়ে একজন অধ্যাপককে নিয়ে একজন মাস্টারমশাইকে নিয়ে মাস্টারমশাইকে মানুষ নিশ্চয়ই প্রাণ ভরে আশীর্বাদ করবে শেষ প্রশ্ন কুণাল ঘোষ পঁয়ত্রিশটি আসনের কথা আগেই ঘোষণা করে দিয়েছেন ভবিতব্য বাম কংগ্রেস শূন্য থাকবে ঠিক এই প্রসঙ্গে কি মতামত কংগ্রেসের এইটুকু জেনে আমি শেষ কুণালবাবু উনি কে কেণ না না উনি তৃণমূলের মুখপাত্র নন এখন আর নেই উনি তৃণমূলের কে আমি জানতে চাই আপনার কাছে জানতে চাই যে আপনি হঠাৎ কুনাল ঘোষ নাম বললেন উনি কে কুনাল ঘোষ নামে এক ভদ্রলোককে চিনতাম উনি সাংবাদিকতা করতেন পরে তৃণমূলের পদাধিকারী হয়েছিলেন তারপর তৃণমূল সরকারই ওনাকে কারাগারে রেখেছিল দেখেছিলাম একুশে জুলাইয়ের মঞ্চে সঞ্চালনা করছেন পরে তৃণমূল সরকার ওনাকে জেলে ভরল আবার উনি বেরিয়ে এলেন শুনেছিলাম উনি মুখপাত্র হয়েছেন প্রতিদিন সান্ধ্যকালীন আড্ডা দিত আপনাদের সঙ্গে তারপরে শুনলাম উনি সাধারণ সম্পাদক হয়েছেন দলের কিন্তু আমি যে ওনার কথা রিয়াকশান দেবো উনি কে আমার কাছে উনি কেউ নন আপনি ডেরেক ব্রাইন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এদের সম্বন্ধে প্রশ্ন করুন আমি উত্তর উনি তো তৃণমূলের জনপ্রতিনিধিও নন ওনাকে তোর গুরুত্ব দেওয়ার কী আছে উনি সারাদিন সকালে একবার বিকেলে একবার আল ফাল ভোগতে থাকেন আর আমাদের সেই নিয়ে মাথা খারাপ করতে হবে এটা তো খুব দুর্ভাগ্যজনক তবে উনি পঁয়ত্রিশটা আসন পাবেন কি পাবেন না আমি জানি না উনি আগে নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করুন যে উনি দলে আছেন না নেই বা দলে থাকলে কার বিরুদ্ধে উনি এই বক্তব্য যখন উনি রেখেছেন তখন কিন্তু উনি দলের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র সে উনি রেখে থাকতে পারে মানে মানে সেই সময় উনি পদে থাকতে পারেন আমি আমার জানা নেই তবে উনি যদি বলে থাকেন এই ধরনের কথা দেখুন সন্ধেবেলা আমি সাংবাদিক বন্ধুদের প্রতিদিন একটা ওই কমিক রিলিফ দেওয়ার জন্য ডাকবো সন্ধেবেলায় নিজের অফিসে আমাকে তো চটকদারি কিছু বলতে শুভেন্দু অধিকারী বলেছিল না কি ডিসেম্বর মাসের কুড়ি তারিখ বাইশ তারিখ চব্বিশ তারিখ কী সব ডেট দিয়েছিল অ্যাট্রাক্টিভ করতে হয় সংবাদ মাধ্যমকে এমন জিনিস পরিবেশন করতে হয় যে সংবাদ মাধ্যম ছুটে ছুটে আমার কাছে আসবে ডেটগুলো চলে গেলেই বলবে না না এখনও স্টোরি টুইস্ট আরও বাকি আবার পরে তোমাদের আবার বলছি এরে কুণাল ঘোষ করেন দেখুন উনি এখন আর শুনেছি কোনো পদে নেই দল ওনাকে সরিয়ে দিয়েছে উনি সুস্থ থাকুন ভালো থাকুন দল ওনাকে জেলেও ভরেছিল সেটাও ওনার ব্যক্তিগত ব্যাপার আমি কোনো মন্তব্য করব না কিন্তু উনি গুটি ঠিক ভবিষ্যৎ দ্রষ্টা নন উনি কোনো শ্রীভৃগু নন তৃণমূল কংগ্রেসের বা বাংলার কোনো বড় অ্যাস্ট্রোলজার নন যে উনি বলবেন মেনে নিতে হবে এটুকু আমি দায়িত্ব নিয়ে বললাম তৃণমূল এবার পঁয়ত্রিশ কেন পঁচিশ অবধি পৌঁছনো কি পনেরো অবধি পনেরো থেকে কুড়ি অবধি পৌঁছনো খুব মুশকিল হবে তৃণমূল কংগ্রেসের জন্য